ধ্বংস করেছিল। বাবরি মসজিদ ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের ইতিহাস, ভারতবর্ষের কৃষ্টিকে ধ্বংস করেছিল। এই মমতা বন্দ্যোপাধ্যায় 1998 সালে আমরা দেখেছি এই বিজেপি সরকারের রেল মন্ত্রী ছিলেন, রেলের চেয়ারপারসন ছিলেন, কয়লা মন্ত্রী ছিলেন, দপ্তরবিহীন মন্ত্রী ছিলেন। আমরা দেখেছি গুজরাট দাঙ্গা যখন হয়, নরেন্দ্র মোদীর গুজরাট দাঙ্গায় তার হাত রক্তে রাঙা হয়ে রয়েছে এখনো পর্যন্ত। যখন তিনি গুজরাট দাঙ্গার পর তিনি গুজরাটের মুখ্যমন্ত্রী হলেন, তখন আমার এই বোরখাপাড়া মুখ্যমন্ত্রী, এই নন্দীগ্রামের হেরো মুখ্যমন্ত্রী তাকে ফুলের তোড়া পাঠিয়ে তাকে সংবর্ধনা দিচ্ছেন আর বলছেন আইএসএফ বিজেপির দালাল, তাই না? এই পশ্চিম বাংলার মানুষ, এই ভারতবর্ষের মানুষ কখনো দেখেছেন যে আব্বাস সিদ্দিকী নরেন্দ্র মোদী আর অমিত শাহর সঙ্গে মিটিং করতে, গোপন মিটিং করতে? আপনারা দেখেছেন কখনো আমাদের প্রিয় ভাইজান, আপনাদের বিধায়ককে কখনো দেখেছেন অমিত শাহ নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করতে? আমরা কখনো দেখিনি। হ্যাঁ, আমরা দেখেছি আমাদের ছোট ভাইজান, আপনাদের প্রিয় বিধায়ক, যখন আমরা দেখলাম যে 100 দিনের কাজের টাকা তৃণমূল চুরি করে নিল, যখন আমার ভাই বোনেরা গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষ তাদের 100 দিনের কাজের অধিকারকে হারালো, আপনাদের বিধায়ক আমাদের দলের চেয়ারম্যান তার প্যাডে প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছে, যারা জব কার্ড চুরি করেছে তাদেরকে শাস্তি দিতে হবে, আর যারা গরিব খেটে খাওয়া মানুষ যাদের জব কার্ডের টাকা বাকি আছে তাদের জব কার্ডের টাকা ফেরত দিতে হবে। এটাই বিকল্প, এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, এটাই নওশাদ সিদ্দিকী, এটাই আইএসএফ। আমরা এই বিকল্পের কথা বলতে চাইছি। আমরা যখন দেখলাম যে 100 দিনের কাজের টাকা সহ প্রধানমন্ত্রী আবাস যোজনা, তৃণমূলের দাদাদের বড় লোক যারা একতলা দোতলা তিনতলা বাড়ি আছে, যারা সিন্ডিকেটের সঙ্গে যুক্ত, তাদের আবাস প্লাস তালিকায় নাম আছে। আমার দলের চেয়ারম্যান আপনাদের বিধায়ক তার প্যাডে নরেন্দ্র মোদীকে চিঠি লিখছে, বলছে যে সে বিজেপি হতে পারে, সে তৃণমূল হতে পারে, সে আইএসএফ হতে পারে, সে কংগ্রেস হতে পারে, যদি তার ছিটে বেড়া থাকে, টালির চাল থাকে, সে যদি ত্রিপল নিয়ে ত্রিপলে টাঙিয়ে যদি বসবাস করে, সে তৃণমূল হতে পারে, কিন্তু তাকে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা দিতে হবে। তার প্যাডে নরেন্দ্র মোদীকে চিঠি লিখেছে। এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, এটাই হচ্ছে নওশাদ সিদ্দিকী। আমরা এই বিকল্পের কথা বলছি। আমরা যখন গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের কথা বলছি, যখন আমরা মানুষের অধিকারের কথা বলছি, তখনই আমাদের এই মমতা বন্দ্যোপাধ্যায় তার ভাইপের রাতের ঘুম উড়ে গেছে, তার ঘুম হচ্ছে না। 21 সালে, এই আমাদের 24 সালের 21শে জানুয়ারি আমরা ধর্মতলায় সভা করব বলেছিলাম। এই রাজ্যের পুলিশ প্রশাসনকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বন্ধ করার চেষ্টা করেছিল। আমরা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছি। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনকে কলকাতা হাইকোর্ট চড় থাপ্পড় মেরে বুঝিয়ে দিয়েছে যে 21 তারিখে জনসভা হবে। এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আমরা বলেছি আপনারা আইন হাতে তুলে নেবেন না, আইনের ওপর ভরসা রাখবেন, আইনের ওপর আস্থা রাখবেন। আইনের চর আমরা এমন এই 5 টাকার কলমে আপনাদের চেয়ারম্যান বলেছে, এখানকার যে সমস্ত ফুটো মস্তানরা আছে তাদেরকে 5 টাকার কলমই আমাদের কাছে যথেষ্ট। আমরা বোমা গুলি।